আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। ভিউয়ার্স, আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরই মধ্যে কিডনি আমাদের শরীরের এতটাই গুরুত্বপূর্ণ যে যেটি ছাড়া আমাদের জীবন কল্পনা করাও অসম্ভব। তাই এই কিডনিকে ভালো রাখার জন্য আমরা কি করতে পারি বা আমাদের করণীয় কি সে সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব। আর এই কিডনিকে ভালো রাখার জন্য আমাদের কতিপয় কিছু কাজ রয়েছে, আর সেই কাজগুলো হচ্ছে, নাম্বার 1, প্রতিদিন 2 থেকে 4 লিটার পানি পান করা। নাম্বার 2, শারীরিক ব্যায়াম করা। আমাদের প্রতিদিন কিছুটা সময় শারীরিক ব্যায়াম করতে হবে অথবা হাঁটাচলা করতে হবে একটি নিয়ম মেনটেন করে। 3 নাম্বার, পুষ্টিকর খাবার খাওয়া। বন্ধুরা, বর্তমানে আমাদের সমাজে যেই ফল এবং শাকসবজিগুলো পাওয়া যায় ম্যাক্সিমামই ফরমালিনযুক্ত ও বিভিন্ন ধরনের কেমিক্যাল যুক্ত থাকে। আমাদেরকে পুষ্টিকর খাবার বলতে কেমিক্যাল মুক্ত এবং স্বাস্থ্যকর যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো খেতে হবে। 4 নম্বর, অতিরিক্ত পরিমাণের ঔষধ সেবন করা যাবে না। অর্থাৎ আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে যারা অযথা অহেতুক হালকা একটু সমস্যাতেই ডাক্তারের প্রেসক্রাইব ছাড়া বিভিন্ন ধরনের ঔষধ সেবন করে থাকেন। এ ধরনের ঔষধগুলো সেবন করা যাবে না। বেশি বেশি ঔষধ সেবনে কিডনি দ্রুত ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার 5, অ্যালকোহলযুক্ত ও নেশাদ্রব্য সেবন করা। ভিউয়ার্স, মদ বা এ জাতীয় যে নেশাদ্রব্যগুলো রয়েছে এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। এগুলো আমাদের কিডনি ড্যামেজের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। এছাড়াও যেই বিড়ি সিগারেট বা এ জাতীয় নেশাদ্রব্য যেগুলো রয়েছে, হেরোইন, ফেন্সিডেন্ট, ইয়াবা ইত্যাদি থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে আমাদের কিডনি ভালো রাখার জন্য। নাম্বার 6, আমাদের যাদের ডায়াবেটিক্স, প্রেশার এবং কোলেস্টেরলজনিত সমস্যা রয়েছে তাদের এই ডায়াবেটিক্স, প্রেশার এবং কোলেস্টেরলের মাত্রা নির্ণয় করতে হবে এবং সঠিক পর্যায়ে নিয়ে আসতে হবে, যেটি আমাদের জন্য ক্ষতিকর হবে না। যদি আপনার ডায়াবেটিক্স বা প্রেশারজনিত সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে প্রতিনিয়ত আপনি ডায়াবেটিক্স এবং প্রেশারের ঔষধ খেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন।